বিজেপির রাজ্য জুড়ে বারো ঘন্টার বাংলা বন্ধে ধুন্ধুমার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম। এই বন্ধের সমর্থনে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে রেয়াপাড়ায় রাস্তায় নামে বিজেপি সমর্থকেরা। বন্ধ তুলতে বিজেপি কর্মী সমর্থকদের ওপর ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। কাদানে গ্যাসের সেলও ফাটানো হয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ঘটনায় বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। তাদের দেখতে নন্দীগ্রাম হাসপাতালে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই মানিটাকে তুমি ভালো
মাইক ফোনটা ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি।
খিস্তি তো মারবে, তোমার গলায় কোনটি আছে তো লোক আটকাতে পেরেছে, দেড় দু লোক হলো। আবার যাবো ভাই।
বিজেপিকে বিধায়ককে আটক করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন
আপনি নন্দী?
একুশের উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি।
থামাইনি মানে দাদা, আন্দোলন থামাইনি মানে।
এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।